সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার ২রা মে ২০২৫ আজ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের সার কেমন দামে চলছে কেনা বেচা সে তথ্য দিতে চাই। এটা আপনাদের ভাইয়া? আচ্ছা দেখি দেখি এটা থেকে শুরু করি। দাঁতের তো না ভাই? বাজার কেমন লক্ষ্য করছেন বলেন তো?
বাজার ভাই দাম চাইছি ভাই 80।
180। কত কি বলে?
বাজার বলা ভাই 150 152 পর্যন্ত দাম।
152 পর্যন্ত। আর বেচা কেনার রেট ভাই?
এটা ভাই 60,000।
60, 160। 160 হলে এটা বিক্রি হবে। আচ্ছা, মানে আজকে আমরা তো দেখছি কাস্টমার কি কেমন আছে?
কাস্টমার ভাই সকাল থেকে একটু দেখা গেল ভাই, এখন কাস্টমার একটু কমে গেছে, আমদানি একটু কম আছে আজকে, আমদানি কম আছে।
কাস্টমার কম, আমদানিও একটু কম আছে। রেটটা কেমন, মানে বেশির দিকে না কমের দিকে?
রেটটা একটু বুঝা আশা করা যায় কমের দিকে আছে।
কমের দিকেই আছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এটা লাস্ট দেওয়া যাবে 160 পার হইতে হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা একটু দেখি এই পাশে। এখানে সম্ভবত দুটো দাম চলছে। ভাই কয়টা দাম চলছে ভাই? কয়টা? ও, এই দুইটা দাম দিছেন? ওই জায়গায় চারটা কিনছেন, দাম বলেছেন। এগুলো এগুলো কত করে চাওয়া ভাইয়া? 160 করে চাওয়া। আর বেচা বেচির দাম কয়টাই? চারটায়। ওখানে 155 করে হলে বিক্রি করা যাবে। এইটা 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 তিনটাই 1,55,000 করে হলে বিক্রি করবেন। হ্যাঁ ভাই, কি খবর? গরু বেচে আজকে কি করবেন?
আজ টাকা বাইক নিয়ে যাবো ভাই।
গরু বিক্রি না হলে বাড়িতে নিয়ে যাবেন।
আচ্ছা, এ জোড়া কত?
ভাই 300।
300। কত কি বলে?
60 65।
260 65। আর বেচাবেচি টার্গেট
80,000 একদম।
একদম, মানে 1,40,000 করে। দাঁতের তো না? দুই দাঁত করে। এই দাঁড়াও দাঁড়াও, এই যাও সামনে যাও যাও। এই দেখেন দেখেন দেখেন, 1,40,000 করে দুটাই 2,80,000 পর্যন্ত হলে বিক্রি হবে। ভাইয়া বাজারটা মানে আজকের বাজারটা কেমন? স্লো স্লো, বেচবা পারেন নাই। কয়টা নিয়ে এসেছিলেন? 9টার মধ্যে কয়টা আছে? হ্যাঁ, কি হইলো এই অবস্থা? আহা, ছোট ছোট কিনেছে, বড় কেনার লোক নাই, বড় কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? দাঁত হইছে? বাড়ির পোষা না ব্যবসার? আজকে কয়টা কেনা বেচা করলেন?
এই 60টা গরু বেচাইছি।
4টা বেচাইছেন, আর একটা আছে। এটা কত কি চাওয়া?
170 চাইছে,
কত বলে?
30 35 40 পর্যন্ত পায়।
বেচাবেচি চিন্তা ভাবনা কত?
150 ভাঙি
150 ভাঙে বেচা হবে না, 150 ভাঙে বেচা হবে না, মানে 150 হলে এটা বেচা হবে। এই যে দেখছি আমরা 1.5 লাখ হলে এটা বিক্রি করবে। হয় নাই, হয় নাই। কত বললো ভাইয়া সর্বোচ্চ? 32। এটা একটা পাকড়া শাহিওয়াল। কয় দাঁত বয়স?
আর গরু ভাই নিজে কেনে 95 দিয়ে আবার
কয় দাঁত বয়স? 2 দাঁত। দেওয়া যাবে কত কি হলে?
35 পর্যন্ত দেব না।
35 পর্যন্ত হলে দেওয়া যাবে। 1,35,000। তো দেখছেন যে আজকে কিন্তু কাস্টমার কম, সবাই কিন্তু দেখছেন যে গরুগুলো নিয়ে ঝিম ধরে আছে।
আইসেক মুই থাকিলে কাম হবি, মুই থাকিলে কাম হবি, তুই
তুই শেষ।
কেন মইছে?
হ্যাঁ।
কি অবস্থা এদের? এগুলা এটা কি আপনাদের ভাই? ওরে বাবা, ওটা কার? এটা কত চাইছেন? এটা কত চাইছিলেন? ও আপনাদের না? দাম বলছিলেন নাকি? দেখা দেখি চলছে। হ্যাঁ,
তিনটা হয়েছে বড় বড়।
তিনটা হয়েছে বড় বড়। আর এটা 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 কাদের? এটা
এইটা গরু কার?
কত কইছিলেন?
এটা দাম বলিনি এখনো ভাই, দেখতেছি।
দেখতেছেন। কত চাই এটা বলছিলেন? কত কত
লোক আছে ঘরে যাও।
কত বলছিলেন যেমন ভাই? 60 দাম, 1,60,000 টাকা দাম চাইছে এইটা। কত বললেন যেমন ভাই? 35। আর শেষে কত চাই?
150-র উপরে চাই ভাই।
150-র উপরে। 1,35,000 দাম বলা হয়েছে, 150-র উপরে দাম চাচ্ছে এইটা।
মানে এখন বাজারে পার্টি দেখাবে কি দাম বেশি বাড়তি হয়ে গেল নাকি?
তাহলে শেষে কত চাইলো?
35 দিছে, দাম চাই 150।
বেশ, কয়টা হলো?
তিনটে হয়েছে, আরো বড় তিনটে।
আর কয়টা নেবেন?
গরু হবে 10-12টা।
10-12টা। তো আপনার তো আছেন কেনাকাটার সাথে নাকি?
আরো দেখাও, আরো দাম দিছে এদিকে। হ্যাঁ আসি ভাই,
আর এই জোড়াও দিছিলেন?
এই জোড়া দিই নে, দেখতেছি।
দেখি দেখি
তাহলে বড় গরু নিতে দেখো।
বড় গরু, এই গরু নিবে আমি আপনার 450 নিবে, আমি খালি চারটা উঠিবা দেন।
কত কিনতে হবে ভাই? কত কিনতে হবে জোড়াই?
450 কিনতে হবে ভাই, জোড়া কিনতে হবে 350, 450। এখন তো কম, 360-এর কথা বলে
আর এখন কত চাইলেন? এখন কত চাইছেন? 360-এর কথা বলে দিচ্ছেন। যেমন ভাই কত বললেন?
এ ভাই কত বলা হয়েছে?
আরো লোক আছে বললে তো
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন।
বলা যাবে না ভাই।
আচ্ছা কত বললেন বলেন তো?
মানে এখানে দাম বলা যাবে না, আরো ব্যাপারই আছে না।
আচ্ছা আমাদের চুপি চুপি বলেন।
আমি 260 পিস
আর শেষে কত চেয়েছে?
300-র উপরে চাই।
300-র উপরে।
জি গরু ভালো না ভাই, বাজার আছে কম আছে ভাই।
আচ্ছা কেমন আজকের বাজারটা কেমন লক্ষ্য করছেন? কম আছে। আচ্ছা তো আছেন তো কেনাকাটার সাথে?
জি ভাই আছি।
একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
013 14 20 27 08।
হ্যাঁ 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 08। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
না ভাই, 20-30 হবে না, 20-30 হবে না, কি দাম বলেন?
300 ভাঙি বেচবে সরাসরি কথা।
দাম 400 থেকে 20 কম নিব।
20-30 হবে না?
বেচা কিনা দাম।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।